গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত। মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ও সামরিক পরিস্থিতি নতুনভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনালাপ করেছেন। ফোনালাপের প্রধান বিষয় ছিল আঞ্চলিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক জলপথের নিরাপত্তা এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ানো। এ ফোনালাপ এমন এক সময় এসেছে যখন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি সম্প্রসারিত হচ্ছে। রয়টার্স, এপি, বিবিসি এবং আল জাজিরা জানাচ্ছে, পারস্য উপসাগর এবং লাল সাগরের আশেপাশে যুক্তরাষ্ট্র অতিরিক্ত নৌবাহিনী এবং আধুনিক বিমান মোতায়েন করেছে। এই পদক্ষেপের উদ্দেশ্য হলো আঞ্চলিক মিত্রদের সুরক্ষা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক শিপিং লেন নিরাপদ রাখা। পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, এগুলো প্রতিরক্ষামূলক পদক্ষেপ এবং কোনো সরাসরি সংঘর্ষের লক্ষ্য নয়। ইরানি ফোন আলাপের মাধ্যমে স্পষ্ট করেছে, যদি কোনো আঞ্চলিক পক্ষের ওপর সরাসরি আঘাতপ্রাপ্ত হয় তবে তারা উপযুক্ত প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত। তবে নিশ্চিত করা হয়েছে যে সরাসরি সংঘর্ষের কোনো ঘটনা ঘটেনি। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত কূটনৈতিক সংলাপ এবং সতর্কতা প্রদানের পদক্ষেপ হিসেবে দেখা উচিত। সাম্প্রতিক মাসগুলোতে ইরান সমর্থিত দলগুলো ইরাক ও সিরিয়ার কিছু এলাকায় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে। এছাড়াও রেড সিতে বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ার ঘটনা লক্ষ্য করা গেছে। তবে আন্তর্জাতিক সংস্থাগুলি নিশ্চিত করেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণযোগ্য এবং সকল পক্ষ কূটনীতি এবং সমন্বয়ের মাধ্যমে সমস্যার সমাধানে মনোনিবেশ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ফোন আলাপ এবং যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি একে অপরকে পরিপূরক হিসেবে দেখা উচিত। সরাসরি সংঘর্ষের কোনো প্রমাণ নেই, বরং এটি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা, আন্তর্জাতিক বাণিজ্য ও জলপথ নিরাপদ রাখা এবং কূটনৈতিক সমন্বয় বৃদ্ধির উদ্দেশ্যে করা হয়েছে। বর্তমানে রাশিয়া এবং চীন মধ্যসাগরের পরিস্থিতি মনিটর করছে। তারা সরাসরি কোনো পদক্ষেপে জড়িত নয়, তবে আঞ্চলিক স্থিতিশীলতা এবং বৈশ্বিক বাণিজ্য রক্ষা করতে আগ্রহী। বিশেষজ্ঞরা বলছেন, সামান্য জটিলতা হলেও বৈশ্বিক নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র, ইরান এবং আঞ্চলিক মিত্ররা সতর্কতার সঙ্গে অবস্থান নিয়েছে। ভেরিফাইড সোর্স অনুযায়ী কোনো সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং সকল পক্ষ অনুযায়ী কূটনীতি ও সমন্বয়ের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। এই হলো গ্লোবাল পয়েন্টের আপডেট, যা নিশ্চিত করে খবরগুলো নিরপেক্ষ, সত্যভিত্তিক এবং অতিরঞ্জিত নয়। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি আপনার এই আপডেটটি সহায়ক বলে মনে হয়ে থাকে তাহলে দয়া করে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আরো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন।